হাই ফ্রেন্ডস, আরশোতে আপনাকে স্বাগত জানাচ্ছি। অতিরিক্ত রোদ, ধুলাবালি, ক্ষতিকর কেমিক্যালের ব্যবহার ছাড়াও নানা কারণে চুল ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, হয়ে যায় পাতলা এবং নিষ্প্রাণ। অনেকেই চুল পড়ার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করে থাকেন, কিন্তু এর কোনোটাই দীর্ঘস্থায়ী হয় না, কারণ সেই ট্রিটমেন্টে প্রাকৃতিক উপাদানের পরিবর্তে ব্যবহার করা হয় কেমিক্যাল, যা সাময়িকভাবে আপনার চুলকে সুন্দর করে তুললেও পরবর্তীতে চুলকে ড্যামেজ করে দিতে পারে। কিন্তু আপনার ঘরের মধ্যে এমন ছোটখাটো অনেক উপাদান রয়েছে যার সাহায্যে আপনি আপনার চুলের এই সমস্যাগুলোর সমাধান করতে পারেন। আর তেমনই একটি রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই রেমেডিটা আপনার চুল পড়া বন্ধ করে চুলকে সফট, স্মুথ এবং ঝরঝরে করে তুলবে, পাশাপাশি আপনার চুলে সুন্দর একটি কালারও নিয়ে আসবে। তাহলে চলুন খুব সহজেই হেয়ার প্যাকটিকে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমার দরকার চা পাতা। চা পাতা চুল পড়ার সমস্যা কমাতে সহায়তা করে, সেই সঙ্গে পাতলা চুলকে ঘনও করে, আর এতে থাকা ক্যাফিন চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য আমার চা পাতাকে পাউডার করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি মিক্সির সাহায্যে চা পাতা পাউডার করে নিয়েছি। চা পাতা বেশি করে পাউডার করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছা এই হেয়ার প্যাকটিকেও ব্যবহার করতে পারবেন। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে তিন টেবিল চামচ চা পাতার পাউডার নিতে হবে। তারপর এর মধ্যে দিব দুই টেবিল চামচ সরিষার তেল এবং দুই টেবিল চামচ কাঁচা দুধ। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আপনার কাছে যদি কাঁচা দুধ না থাকে, এর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। সরিষার তেল থেকে কিছুটা গন্ধ আসার কারণে অনেকেই এই সরিষার তেলকে ব্যবহার করতে চান না। সরিষার তেল চুলের বৃদ্ধিতে, চুল পড়া কমাতে, এমনকি অকালে চুল পাকা রোধ করতেও অসম্ভব কার্যকর। এতে রয়েছে বেটা ক্যারোটিন এবং ভিটামিন এ, যা আপনার রুক্ষ শুষ্ক চুলকে মসৃণ করে বৃদ্ধিতে সহায়তা করে এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। কাঁচা দুধের মধ্যে প্রোটিন, জিঙ্ক এবং ল্যাকটিক অ্যাসিড রয়েছে, তাই এটা দ্রুত চুল পড়া বন্ধ করে চুলকে নরম, কোমল ও উজ্জ্বল করে তোলে এবং শুষ্কতা দূর করে চুলের আগা ফাটাকেও বন্ধ করে দেয়। হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দুই ঘন্টার জন্য এইভাবেই রেখে দিন এবং দুই ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পু করে নিন।
এই হেয়ার প্যাকটি চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিতে সহায়তা করবে, পাশাপাশি আপনার রুক্ষ শুষ্ক চুলকে নরম, কোমল ও ঝরঝরে করবে। আপনার চুলে নিয়ে আসবে অসাধারণ একটি কালার। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এর ফলে আপনি চুলের সব রকমের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। তো ফ্রেন্ডস, চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।